দিয়ে বুকের খাঁচা ভেঙে দেব তুমি বড় মাস্তান হয়েছ দাদা হুজুর কেবলাকে নরেন্দ্র মোদীর সঙ্গে তুলনা করবে আমি চুপ মেরা থাকবো একটু ভাঁড় ভাঙছি অসুবিধা হচ্ছে তো অসুবিধা হচ্ছে না তো শোনো ওই বেঈমান ওই মুশরিক ওই কাফের অনেক আবার চাটুগার ওরা ইমাম নয় ওদের ইমাম সাজিয়েছে কাফের বলা যাবে এই বলা যাবে ওই বলা যাবে ফতোয়া ওদের সাজিয়েছে ওদের যে বলাচ্ছে ওদিকে ধার ধারি নামি আমি শুধু আপনাদের বলতে চাই আল্লাহর যে দুশ্মন সে আমাদের কি হবে ছোট হুজুর কেউ অমিত শাহ বলবে চুপ করে থাকব ফুরফুরা শরীফের আওলাদরা এরা ভিখারি ভিকারি আমরা ভিক্ষা করি ও বাদর ও বেঈমান ও মুশরিক ও জানে না তুমি তোমার এলাকায় গরিবের প্রতি অত্যাচার করবে তুমি তোমার এলাকায় খুন করবে মার্ডার করবে গরিবের ঘর ভাঙবে তুমি ভেড়িতে চাষ করাছে তার দিনে চুরি করাবে তুমি জমিদার জমি চাষ করাছে তুমি সকালবেলা কাটিয়ে নেবে তুমি আমার মাকে আমার বোনকে বিধবা করবে আমার বাপ মাকে তুমি তাদের বাচ্চা হারা করবে তুমি বাচ্চা শিশুদের ওয়ানাত করিবে আমি তোহা সহ্য করব না আমি তোহা সহ্য করব না আমি যাব কানে কানে কথা বলার আগে শোনো আমি যাব নামাজের দিকে যদি কোন ব্যক্তি দাদা হুজুর কেবলাকে নরেন্দ্র মোদী বলে আপনারা তাকে মেনে নেবেন যদি কোন ব্যক্তি ছোট হুজুর কে বলে অমিত শাহ বলে আপনারা মেনে নেবেন জোড়া বলুন জোড়া বলুন আসুন এই হালে এই হালে মুসলমান ঘরে জন্ম নিয়েছে বড় ঝড় বলে যে মায়ের পেটে ও ব্যাটার মোড়ায় যাওয়া দরকার ছিল ওর মা যদি জানতো ওর বাপ যদি জানতো যদি জানতে 같তো আমার ছেলেটা বড় হে মুনাফিক হবে বেঈমান হবে কাফের হবে যদি জানতে 같তো কোল থেকে নিয়ে আগুনে মেরে ফেলতো

আপনার সাধারণ মানুষ বলুন থাকবে থাকবে আবার সে ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে যেন মনে হয় সেও একটা ঠাকুর একটা মহিলা কি বলে নিয়ে গিয়ে তাকে এই রহম এই রহম এই হচ্ছে করছে আর ও বেইমান বুকে হাত দিয়ে উনিও ঠাকুর সাথে দাঁড়িয়ে আছে খুব মনোযোগ দিয়ে শুনুন অনেক দালাল আছে বলে যাকে তাকে কাফের বলা যাবে না মোশেক বলা যাবে না বেঈমান বলা যাবে না একজন উঠে দাঁড়িয়ে বলুন তো থেকে এখনই যে আমি আল্লাহকে মানিনি মা বলুন আমি এক্ষুনি তাকে কাফের বলবো উঠে দাঁড়িয়ে যদি এখন বলে আমি নবীকে মানি না আমি কোরআনকে মানি না তাকে আমি বেঈমান বলতে আমার সময় লাগবে না সময় লাগবে না খুব মনোযোগ দিয়ে শুনুন আল্লাহর যে দুশমন আর যারা চুপ করে আছেন কি আপনার দোষ সকলে বলে আল্লাহ যে দুশ্মন নবীর যে দুশ্মন আল্লাহর মাহবুবের যে দুশ্মন সে আমাদের दुश्मन শুধু বাংলা নয় শুধু ভারত নয় সারা পৃথিবীর কোন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এমপি এমএলএ সভাধিপতি সভাপতি প্রধান যদি কেউ আমরা মুসলমান আমাদের ঘরে জোর করে বলে এ মুসলমান তোদের বাড়িগুলো আমাদের দিতে হবে আমরা বলবো নিয়ে নে কি বলবো কি বলবো নিয়ে নে এ মুসলমান তোদের গাড়িগুলো আমাদের দিতে হবে আমরা কি বলবো নিয়ে নে তোদের জমিগুলো দিতে হবে তোদের কারখানাগুলো দিতে হবে আমরা বলবো নিয়ে নে নিয়ে

কিছু মুসলমানকে নির্দিষ্ট করে দিয়েছে ওরা কিছু বলছে না মুসলমানকে নির্দিষ্ট করে দিয়ে ওরা মুসলমানদের ইমান দুটা চেষ্টা করছে আমি তো আসিদ্ধি কি বিয়াস দিয়াল বিয়াস দিয়ালিয়া হারাম আর গিয়ে বলছে পিয়াস দিয়ালিয়া হারাম কোমনাজ যদি শুনুন আমি তো হাসিদ জি আমি যদি লাইনেদি করি এটা আমার ব্যক্তিগত ব্যাপার দাদা হুজুর কেবলার বংশের যদি কোনো ছেলে লাইনেদি করে আপনারা কে কি সমর্থন করবেন জানেনা আমি কিন্তু সমর্থন করি না করব না করি না করব না তবে সে যদি রাজনীতি করে অপরাধ নাই সে করতে পারে তার ব্যক্তিগত ব্যাপার তার ব্যক্তিগত ব্যাপার আমাদের পরিবারের একজন দুজন তিনজন রাজনীতি করে আমি আগেও বলেছি আবার বলছি আপনার চব্বিশ পরগনায় ফুটবল খেলা হবে অনেক আমার কথা শুনবেন না শুনেন না জোরে বলুন জোড়া বলুন ওই বেইমানটা আবার বলবে ওর বক্তব্যে শোনে নে আচ্ছা এবার আওয়াজ দিয়ে তবুল আওয়াজ দিয়ে বলুন তো শুনবেন না শুনবেন না জোরে বলুন একজন দুজন তিনজন রাজনীতি করে আমি যদি সে ধরেন আপনার চব্বিশ পরগনায় ফুটবল খেলা হচ্ছে চব্বিশ পরগনায় ভার্সেস ফুরফুরা ফুটবল খেলা হচ্ছে তাতে যদি আমি খেলতে নামি আমি যখন বলটা গড়িয়ে গড়িয়ে নিয়ে যাব তো যারা চব্বিশ পরগনার মানুষ খেলতে তারা তো আমাদের ভক্ত তারা কি ছেড়ে দেবে যে ছেড়ে দেবে হুজুর আসছে হুজুর আসছে ছেঁড়া দেবে আরে কথা বলেন কেন তারাও আটকাবে আটকাতে যে ছাড়বে পায়ে কঁ কঁ কি হলো পা ভেঙে গেছে দেখো না তো আমি হুজুর আসছিলাম আমার পা ভেঙে দিয়েছে এটা কেউ মেনে নেবে জোড়া বলুন না তুমি লাট সাফ খেলতে গেলে কেন খেলতে গেলে কেন কিছু কিছু কথা মেনে না আমার বাড়ির অনেক ছেলেরা এরা প্রতিবাদ করে না অনেকে প্রতিবাদ করে না কারণ ওরা জানছে যা করছে তোহাই করছে গরু তোহা যাটা করছে গরু আমরা প্রতিবাদ করব না আমরা তো বেশ ভালোই জল সাই যাচ্ছি জল সাই যাচ্ছি অত সহজ নাই আমি তো হাসির বড় হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির জলসাই বসে আমার দাদা হুজুর কেবলা পাঁচ হুজুর কেবলা শুয়ে আছেন আমার গলার আওয়াজ তারা পাচ্ছেন কেন আল্লাহর ওলিরা মোড়ে মর্দা না মোড়ে জিন্দা আমার গলার আওয়াজ পাচ্ছেন আমি সবাইকে সাক্ষী রেখে বলছি আমার আল্লা কাবায় এক কাবায় এক এক আমার বাপ এক আমার মা এক আমি একদিন রাজনীতি করি না করছি না করবো না তবে হ্যাঁ এই করছে এই বাংলায়

আর যারা ভালোবাসেন এই ফুরফুরার জমিনে আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেখান কেউ হাত না দেবেন না মুনাফেদি হাত তুলবেন না বেইমানি হাত তুলবেন না ইমানি হাত তুলুন আর আমি জিজ্ঞাসা করি আপনারা জবাব দেন আপনার দাদা হুজুর পীরকে বলে ভালোবাসেন আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে বড় হুজুর পীর কে তাকে ভালোবাসেন মেজ হুজুর ন হুজুর সেজ হুজুর ছোট হুজুর ভালোবাসেন ঠিক বলছেন আল্লাহ তালা দারে বারে দোয়া চাই আল্লাহ তালা যেন আমাদের সকলের হাতকে যেন আল্লাহ কবুল করে নেন বলুন আমিন এটা জোরে বলুন আমিন

নামাজ পড়ুন কারণ এই নামাজের উপর জোর আমি দিনি পীর মোর্শেদরা দেয়নি কোন সাহাবা দেয়নি কোন নবী দেয়নি এই নামাজের উপরে জোর দিয়েছেন স্বয়ং আল্লাহ স্বয়ং আল্লাহ তার জ্বলন্ত প্রমাণ কুরআন পাকটা খুলে দেখুন আল্লাহ স্বয়ং কুরআনের মধ্যে উল্লেখিত করেছেন ওয়াকিমুস সালাত কতবার বলেছেন বিরাশি বার আচ্ছা আল্লাহ তো একবার বললি হয় এত বিরাশি বার কেন বললেন কিসের জন্য বললেন আল্লাহ এত তাগিদ দিল কেন কারণ হচ্ছে নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার এত ক্ষমতা এত শক্তি এত মেডিসিন আল্লাহ ঢেলে দিয়েছেন আপনার আমার মধ্যে যত অন্যায় কাজ আছে খারাপ কাজ আছে গ্যালিস কাজ আছে অন্যায় কাজ খারাপ কাজ থেকে আপনাকে দূরে সরিয়ে দিয়ে ক্ষমতা আল্লাহ নামাজের মধ্যে দিয়েছে অব নাকিবার আসুন আমি নামাজ নিয়ে আলোচনা করবো আপনারা পীর মর্ষেদের ভালোবাসেন